ইউটিউব বা ফেসবুকে মোটামুটি কত ঘন্টা আসলে সময় দিলে আমাদের এখান থেকে সাকসেস হওয়া সম্ভব, আজকে সেই বিষয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। তো আসসালামু আলাইকুম, তো সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম Rumana Vlog এই চ্যানেল থেকে। আশা করি যারা নতুন আছেন তারা যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আমার সাথে থাকবেন। যারা ইউটিউব বা ফেসবুকে কাজ করি আমাদের সবারই উচিত মানে মোটামুটি একটা ভালো একটা সময় হাতে নিয়ে তারপরে এখানে এসে কাজ করা, কারণ এখান থেকে খুব দ্রুত সময়ে সাকসেস হওয়াটা খুবই কষ্টকর। আর কিছু সময় একটু হাতে কাজ মানে হাতে সময় নিয়ে কাজ করলে এখানে অবশ্যই সাকসেস হওয়া যায়। আসলে সত্যি কথা বলতে নিয়ম মেনে চললে সব কিছুই সম্ভব। আপনি যদি একটা চাকরি করেন, সেখানে যদি আপনি নিয়মিত যদি না থাকেন তাহলে কি সেখান থেকে আপনাকে বেতন দিবে? কখনো না। এবং কি শুধু তাই না, আপনার কিন্তু সেখানে একটা এক নির্দিষ্ট টাইম থাকে, যেমন সকাল আটটা থেকে পাঁচটা বা আটটা থেকে দশটা, এরকম একটা টাইম থাকে। আমি বলতেছি না যে এরকম ঘড়ি ধরে আপনাদের কাজ করতে হবে, যদিও আমার এখনও আমি সাকসেস হতে পারিনি। আমার মুখে এই কথাগুলো শুনতে আপনাদের ভালো লাগবে কিনা জানি না, তবে আমার কাছে মনে হলো যে এখানে আসলে নিয়ম মেনে কাজ করাটাই হচ্ছে মেন বিষয়। যেমন একটা কথা বলি, সময়ের মূল্য কিন্তু সব জায়গায়, সময়কে মূল্যায়ন করলে কিন্তু সব কিছুতেই সাকসেস হওয়া সম্ভব। আপনি যদি সময়ের মূল্যায়ন করতে না পারেন তাহলে কোনো কিছুই মানে যে কোনো কাজই হোক না কেন কখনোই সেখান থেকে সফলতা অর্জন করা সম্ভব না। সাধারণত একটা কথা আপনাদের উদাহরণ দিই, যেমন ধরেন একটা গাছ যখন লাগানো হয় তার পেছনে কিন্তু অনেক কিছুই থাকে। সেখানে হচ্ছে গোবর মাটি বা সার যেটাই বলেন না কেন, নির্দিষ্ট টাইমে পানি দেওয়া এবং কি গাছের পরিচর্যা করা। আপনি যদি গাছের ঠিকঠাক পরিচর্যা করতে না জানেন তাহলে কিন্তু সেই সেই গাছে কি কখনো ফল বা ফুল আসবে? কখনোই আসবে না। তবে একটা কথা কি, দেখা গেছে গাছটা হয়তো বেঁচে থাকবে অনেক সময়, একটা একটা সময় গাছটা বেঁচে থাকতে থাকতে একটা সময় মারাও যাবে, তবে সেখান থেকে যদি পরিচর্যা না করেন ফুল বা ফল কিছুই আসবে না। তবে একটা গাছকে যদি আপনি ঠিকঠাক সার পানি এবং কি পরিচর্যার মাধ্যমে বড় করেন সেখান থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ ফুল এবং ফল পাবেন। অতএব এখান থেকে আমাদের বোঝা উচিত যে গাছ শুধু রোপণ করলেই হবে না। এমন আছে যে গাছ রোপণ করে দিলেন, ওই যে বললাম হয়তো সেটা টিকে থাকবে মানে না বাঁচার মতো করে, একটা সময় আস্তে আস্তে মারা যাবে, ঠিক আছে। তো আপনি যদি ঠিকঠাক পরিচর্যা না করেন তাহলে এরকম সব কিছুই যে হুট করে শুধু একটা চ্যানেল বা একটা পেজ করলেন সেখান থেকে টাকা ইনকাম হবে, বিষয়টা কিন্তু আসলে এরকম না। আপনাকে সেখানে যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে। আর আপনাকে সবথেকে বড় কথা হচ্ছে যে কোয়ালিটি মেনটেন করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই মানুষ আপনার ভিডিও পছন্দ করবে। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আপনার ভিডিও কোয়ালিটি তো তেমন ভালো না। হ্যাঁ, এটা হতে পারে, তবে আমি আমার দিক থেকে চেষ্টা করি যে কিছুটা হলেও ভিডিও কোয়ালিটি ভালো রাখার জন্য।
আসলে চেষ্টা করতে তো মানে ইয়ে নাই, ভুল নাই, চেষ্টা করতেছি, আস্তে আস্তে হয়ে যাবে। তবুও আপনাদের কাছে মানে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখানে কাজ করতে আসেন যথেষ্ট পরিমাণ সময় হাতে নিয়ে আসবেন। এখানে এই বিষয়টা এমন না যে আপনি হুটহাট আসলেন আর এক দুই মাসে মনি মনিটাইজেশন হয়ে গেল। অনেক সময় ভাগ্যক্রমে হয়ে যায়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই একটু সময়ের প্রয়োজন হয়। বিষয় হচ্ছে যে আপনার কিছু পার্সোনাল যে ফ্রেন্ডস ফলোয়ার থাকে, এদের সাথে যদি আপনার সুন্দর একটা সম্পর্ক তৈরি না হয় তাহলে দেখবেন যে দিন দিন আপনার রিচ ডাউন হয়ে যাবে বা দেখা গেছে যে আপনার ভিউ কমে যাবে। অতএব এদের সাথে সুসম্পর্ক তৈরি করতে হলে অবশ্যই তাদের ভিডিও দেখতে হবে বা সুন্দর সুন্দর কমেন্ট করতে হবে এবং কি নতুন নতুন ভিডিও দেখতে হবে। আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করতেছেন সেম কোয়ালিটির ভিডিওগুলো আপনাকে বেশি বেশি দেখতে হবে। আর বিশেষ করে সবথেকে বড় কথা হচ্ছে যে সময় মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে, যেটা আমাদেরও আমার ক্ষেত্রেও অনেক সময় ভুল হয়ে যায়। তবুও আপনাদের ভালোর জন্য বলতেছি, এই বিষয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট যে সময় মেনটেন করে ভিডিও আপলোড করা। যাই হোক, আসলে যে কথাটা বলতেছিলাম যে এখানে মোটামুটি কত ঘন্টা টাইম দিলে এখানে সাকসেস হওয়া সম্ভব, এই বিষয়ে কিন্তু কোনো নিয়ম নীতি বা রুলস নেই যে ফেসবুক বা ইউটিউবে ফেসবুক বলে দিছে যে এত ঘন্টা বা ইউটিউব বলে দিছে, এই ধরনের কোনো নিয়ম নীতি নেই। তবে আমার কাছে মনে হয় যে মোটামুটি একটা নির্দিষ্ট টাইমের তো অবশ্যই প্রয়োজন, যেটা ধারা আপনারা এখান থেকে সাকসেস হতে পারবেন। সেটা হতে পারে আট ঘন্টা, দশ ঘন্টা, পাঁচ ঘন্টা, কিন্তু এরকম একটা সময় অবশ্যই আপনাকে প্রতিদিন বের করতে হবে যে সময়টা শুধু আপনি ইউটিউব বা ফেসবুকের দিতেছেন, যা দ্বারা আপনাকে অবশ্যই আপনার রিচ বা আপনার ভিডিও সব কিছুই ভালো রাখবে। কারণ শুধু ভিডিও আপলোড করে তো আর চলে গেলে তো আর হবে না, এখানে অবশ্যই আপনাকে সময় দিতে হবে। আপনি একজনকে যতটা সময় দিবেন অবশ্যই সে আপনাকে সময় দিবে। তাই আমার কাছে মনে হলো যে মোটামুটি দেখা গেছে যে কারো যদি মানে আমার মতো যদি ভিডিও কোয়ালিটি অতটা ভালো না হয়, এখানে মোটামুটি সাত আট ঘন্টা বা দশ ঘন্টা তো সময় অবশ্যই দিতে হবে। এমনও হতে পারে যে যাদের আসলে ভিডিও কোয়ালিটি অনেক ভালো বা অনেক ভালো কিছু নিয়ে ভিডিও করতেছে তাদের ব্যাপারটা আমি জানি না, এটা আসলে আমার একান্ত ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করে বললাম যে হ্যাঁ, এরকম একটা সময় দিলে হয়তোবা দেখা গেছে যে ভালো কিছু করা সম্ভব। তবে একটু সময় অবশ্যই প্রয়োজন, কারণ হুট করে তার সব কিছু হয়ে যায় না, ধীরে ধীরে একটু সময় লেগে যায়। জানি না আসলে কথাগুলোকে আমি ঠিক বললাম কি ভুল বললাম, আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এটা কিন্তু আসলে ফেসবুক বা ইউটিউবের যে কোনো নিয়ম দিয়েছে এরকম কোনো বিষয় না, এটা আমার কাছে মনে হলো তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আজকে হচ্ছে কি বেগুন দিয়ে আসলে মাছ দিয়ে রান্না করতেছিলাম, আর তার আগে মুরগির মাংসটা সকালে রান্না করেছিলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর রান্নাবান্নার ভিডিও আসলে এর জন্যই শেয়ার করতেছি যে যেহেতু বাহিরে একটু বৃষ্টি বা সব মিলে দেখা গেছে যে একদম ভিডিও করার সময় পায় না, তো এর জন্য আসলে এইসব ভিডিও করে একটু একটু আপনাদের সাথে শেয়ার করি, তাও তো মাঝে মাঝে দিতেই পারি না। তো যাই হোক, যারা ধৈর্য ধরে ভালোবেসে আমার ভিডিও সম্পূর্ণ দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন, একটা ছোট্ট লাইক দেওয়ার কথা ভুলে গিয়েছেন, প্লিজ তারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকার চেষ্টা করুন।
তবে এটা ঠিক, ফেসবুক বা ইউটিউবে যদি আপনি সঠিক সময়টা ব্যয় করতে পারেন তাহলে এখান থেকে ভালো কিছু করা সম্ভব। এখন বলতে পারেন যে আপনি কি করতে পেরেছেন, আমি তো ঠিক করে তেমন কাজ করতে পারতেছি না। তবে আমি এটা আশাবাদী যে আমি যদি এখানে লেগে কাজ করি, সবাই যদি পারে তাহলে আমি কেন পারবো না? আমিও পারবো, এবং কি আপনি চেষ্টা করলে আপনিও পারবেন। সবাই তো মানুষ, তাই না? সে যদি পারে তাহলে আপনি পারবেন না কেন? এই জিনিসটা যদি আপনার ভেতরে কাজ করে তাহলে এখান থেকে আপনি হান্ড্রেড পারসেন্ট সাকসেস হতে পারবেন। সবসময় একটা কথা মনে রাখবেন, মানুষ মানুষকে ঠকাতে পারে এবং কি সব কিছু যদি ঠকায় তবু পরিশ্রম কিন্তু কখনো মানুষকে ঠকায় না। আপনি পরিশ্রম করতেছেন, এখানে অবশ্যই আল্লাহ পাক আপনাকে দেখতেছে যে আপনি কতটা পরিশ্রম করতেছেন। এখানে পরিশ্রম আপনি যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন তাহলে কখনোই আপনি ঠকবেন না। সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন এবং কি মনোযোগ দিয়ে কাজ করবেন। যদিও আমার এই ছোট্ট চ্যানেলে থেকে এই কথাগুলো বলতেছি, উপদেশ মনে হতে পারে, তবু আমি সবসময় ভালোবাসার দিক থেকে আপনাদের বলি যে আসলে অনেকে অনেক কষ্ট করে ইউটিউব বা ফেসবুকে কাজ করে, এখানে অনেক পরিশ্রম। তাই বলতেছি, যেহেতু কষ্ট করে ভিডিও তৈরি করতেছেন, অতএব একটু সময় দিবেন, একটু সময় মেনটেন করে কাজ করবেন, নিয়ম মেনে কাজ করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট সাকসেস হতে পারবেন। এগুলো আসলে এই জন্যই বলা যে একটা ভিডিও তৈরি করা, এডিট করা কিন্তু অনেক কষ্ট। অতএব এই কষ্ট যদি করতে হয় তাহলে সব কিছু নিয়ম মেনেই কাজ করা যাক। তো যাই হোক, আমার কথাগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।